আরে কি ব্যাপার, তোরা দুইজনে ওকে টেনে এসে নিয়ে যাচ্ছিস, কোথায় নিয়ে যাচ্ছিস তোরা?
সেই কৈফিয়ত কি তোরে দিব?
দেখো সোহেল, ওরা দুজন আমার এই জঙ্গলে নিয়ে আসছে আমার ইজ্জত কেড়ে নেওয়ার জন্য। কি ব্যাপার, তুমি আমার হাত ধরে টান দিলা কেন?
তুমি তো ভালো করে জানো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখো, আমি তোমাকে আগেও বারবার বলছি, তোমার সাথে আমার বিয়ে করা কখনোই সম্ভব না। তুমি গ্রামের একটা চাষা, আর আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা আমি শহরের ছেলেকে বিয়ে করব, অনেক ভালো অবস্থা, শিক্ষিত, এদের বিয়ে করব। কেন বুঝতে পারতেছো না তুমি?
আচ্ছা, তুমি আমি একই গ্রামের ছেলে, তোমাকে আমার ভালো লাগে, তোমাকে বিয়ে করতে চাই, এটি কেমন অপরাধ? একবার বোঝার চেষ্টা করো যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আর আমি তোমাকে বিয়ে করার পরে যদি আমার বাড়িতে বউ হিসেবে নিয়ে আসি, আমার মনে হয় না তুমি অসুখী হবে। আমি তোমাকে অনেক সুখী রাখবো।
দেখো, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে না। আর একতরফা কখনো ভালোবাসা হয় না। তুমি আমাকে ভুলে যাও।
তার মানে তুমি আমাকে বিয়ে করবে না?
না। আর নেক্সট টাইমে আমার সামনে যদি আসো না, তাহলে আমি কিন্তু ভুলে যেতে বাধ্য হব তুমি আমার গ্রামের ছেলে।
ওই রে, দাঁড়া, ড্যাং ড্যাংটা পুরা পাড়া বাড়াইতেছস।
আমার গ্রামে আমি ঢ্যাং ঢ্যাং করে ঘুরি না নাইসে নাইসে ঘুরি, তোকে কমো নাকি?
ড্যাং ড্যাং করে যে ঘুরোস, আমরা মনে হয় কিছু বুঝি না। কেলে ঘুরোস?
আমি কি বুঝি না তুই কেলে ঘুরস? চল, বুঝস নাই?
নির্জন এলাকা আছে, তুইও খুশি আমরাও খুশি।
তোরা আমার এত বড় কথা কওয়ার সাহস কোথায় পাইলি? আমি কিন্তু রিপন মেম্বারের কাছে নালিশ দিব।
তোর রিপন বিচার যখন খাবো তো তোর লইয়াই যাবো গা। চল, মামলা তো এমনি খাইয়া লাইছি, সমস্যা কি? এই আশেপাশে কোনো লোকজন নাই, নিরিবিলি জায়গা, চল কামটা সেরে লাই।
এই, তোদের সাহস কি করে হয় আমারে এই ধরনের কথা বলিস? শোন, আমি কিন্তু রিপন মেম্বারের কাছে বিচার দিব।
বিচার যেহেতু দিবি, তাহলে কামটাকে সাইরেই নি।
দোস্ত, ধর।
আরে, ছাড়! আরে, ছাড়! আরে, ছাড়, কুত্তা, ছাড়!
কি ব্যাপার? আরে কি ব্যাপার, তোরা দুইজনে ওকে টেনে এসে নিয়ে যাচ্ছিস, কোথায় নিয়ে যাচ্ছিস তোরা?
সেই কৈফিয়ত কি তোরে দিব?
দেখো সোহেল, ওরা দুজন আমার এই জঙ্গলে নিয়ে আসছে আমার ইজ্জত কেড়ে নেওয়ার জন্য।
তাই নাকি? তোরা দুইজনে শুধু তার ইজ্জত নিবি, আমি কি দোষ করছি? আমি থাকলে কোনো সমস্যা নাই তো, তোদের সাথে আমিও আছি।
কি? কি বলতেছো তুমি? তুমি ওই দুষ্ট লোকের মতো? আর তুমি না আমারে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোকে ভালোবাসি, তুই তো আমাকে ভালোবাসিস না। অন্তত ওদের সাথে সুযোগটা আমি একটু কাজে লাগাই, তাও তো বলতে পারো যাকে ভালোবাসি তাকে স্পর্শ করতে পারছি।
না সোহেল, আমার এত বড় সর্বনাশ করো না, ওদের হাত থেকে তুমি আমার বাঁচাও সোহেল। আমি তোমার অনেক ভালো জানি, তুমি আমাদের গ্রামের ছেলে, আমি তোমাদের গ্রামের মান ইজ্জত, আমার মান ইজ্জত তোমার হাতে তুমি বাঁচাও সোহেল।
ওই সিরি, তোর এত কথা শোনার টাইম নেই দোস্ত, আর উঠা তো।
তোরা ভাবলে কি করে তোদের মতো এই জঘন্য কাজটা আমি নিজে করব? শোন, আমি তোদের কাছে অনুরোধ করতেছি, তোরা এখান থেকে চলে যা। আর যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু খুনাখুনি হয়ে যাবে। আর তোরা ভালো করে জানিস আমি কি করতে পারি। তোরা কি যাবি নাকি তোদের সাথে আমার কিছু একটা হয়ে যায় ওইগুলো চাস?
আজকের মতো তোদের দুজনকে ছেড়ে দিলাম, কিন্তু পরবর্তীতে যখন পাবো তোদের দুজনকে আমরা দেখে নেব। মনে রাখিস কথাটা।
ঠিক আছে, ঠিক আছে, মনে রাখিস।
সোহেল, তুমি যদি আজকে না থাকতা ওরা যে আমার কি সর্বনাশ করে দিত আল্লাহ ছাড়া কেউ জানে না। তুমি তো আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করতে চেয়েছিলা, এখন আমার কোনো আপত্তি নাই, তুমি চাইলে আমাকে তুমি বিয়ে করতে পারো।
তোমার তো স্বপ্ন যারা চাকরিজীবী তাদেরকে বিয়ে করে সুখে থাকবে, ভালো থাকবে। আমার মতো চাষাবাসা কৃষকের বিয়ে করে তুমি ভালো থাকবে? তুমি বরঞ্চ তাদেরকেই বিয়ে করো। চলো বাড়ি পর্যন্ত দিয়ে আসি।